অন্য দোকানে দেখতে হইব হইতো এটা দোকান ওই ভাই তরমুজ লন তরমুজ লন কিস হিসেবে ব্যস্ত আছি তা তরমুজ ভালো তো ভালো মানে একবার কিনবেন তো আরেকবার আইবেন লন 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 বেচছ লন ওই বাবা বড়ডা কত বড়ডা একদম আষ্ট ছড়া এতে টেকা হইছে এর তো কে ভাই সাইজটা দেখছেন ওজন দিলে পাক্কা 8 কেজি হইব হ্যাঁ 8 কেজি দাম আষ্ট তাহলে কে কে কেজি কত পড়লো 100 টাকা তাহলে কে কে কেজি হিসেবে বেচা হইলো কেজি হিসেবে বেসলাম কনে এই যে নাও এক পিস আষ্ট আচ্ছা দেন কাইটটা একটু চেক করে দেন না না কাইটা তোর মজবে না বাড়ি যা চেক করো আরে ভাই বেবে ভিতরে যদি কাঁচা থাকে তাইলে ওটা তোমার ভাগ্য দেখা শোনা ভাই ছালাও কিন্তু আমি কাইটা বেশ শুভ না তাই আমি গ্যারান্টি দিতে তোর মজবেছি যে একবার আমার কাছ থেকে তোর মজ নিছে আর একবার আইছে আচ্ছা আইরে ঠান্ডা লাগছে রে ভাই এটা তোর ন দউছে আইলন 800 টাকা আচ্ছা 700 টাকা রাখো দাও কাইটা দাও কাইটা দৰমজ বেছি না নিলে নাও না নিলে যাও ডিসটর্ব করো না আপনি হালাই অন্য দোকানদাররা তো ঠিকই কাইটা বেছে তাইলে নাইস ওকে অন্য দোকানে যাও আমি কাইটা বেছি না ই মানে তলে বুঝুম কেমনে যে ভিতৰে কাঁচা না পাকা এই যে দৰমজ ধৰে এমনি কইটাটা থাবৰ দিবে। যদি ডেব কয় তাইলে পাকা হয় তো পারে না হয় তো পারে আর যদি থাবৰ দেৰ পর টাস কয় তাইলেও পাকা হইতেও পারে না পাল্টিয়া দিতে খেলাইছো এ পাল্টিয়া দন যাব না আর গ্যার্টি ঠিকই দিছি একবার তোর মুজ কিনবে তো আর একবার আইবে আর একবার তো ঠিকই আইস কি ভাই আর একবার আইস না হা গ ভালো না আমার হ্যাঁ জারি দিতেছে তুমি কনে যাও না ভাই আমি তরমুজ নিব না ভাই তরমুজ নিব তাহলে দাম কই কে দে টাকা দে আমি পয়সা গেছি আমি পয়সা গেছি পয়সা গেছি মাইন কারছি পাই ওরে বাপ ওরে ওনে কোন দিরা আমারটা দেখতাছি ইয়া খারাপ ইয়া তুমি আমারে শিক্ষা দিতাছিস